Good afternoon and welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। তো আজকে আপনাদের সাথে আমি একটা দারুণ রেসিপি শেয়ার করতে চলেছি, সেটা হলো ফুচকা। ফুচকা নামটা শুনে নিশ্চয়ই আপনাদের জিভে জল চলে আসছে। তো বেশি দেরি না করে ঝটপট বানিয়ে নিই, আপনারা দেখে নিন, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন। তাহলে চলুন স্টার্ট করে দেওয়া যাক। তো প্রথমে যেটা করতে হবে সেটা হলো, আমি এরম পরিমাণ একটা বাটিতে এরম পরিমাণ সুজি নিয়ে নিয়েছি। তো প্রথমে এই সুজিটা দিয়ে দিলাম। তো এতটা পরিমাণ আমি সুজি নিয়েছিলাম, এতটা পরিমাণ আমি ময়দাও দেবো এতে। যতটা পরিমাণ সুজি নিয়েছিলাম ততটা পরিমাণ এতে ময়দা দিয়ে দিলাম। তো এবারে এর মধ্যে আমি দেব অল্প সামান্য একটু খাবার সোডা, এই 2 চিমটি মতো দিলাম। প্রথমে একটু হালকা হাতে একটু মিশিয়ে নিলাম সোডাটাকে। তো এবার আমি জল দিয়ে এটাকে মেখে নেব। তো এটাকে আমি একটু এরকম নরম করে মেখেছি। এটাতে যেহেতু সুজি দেওয়া আছে, এটা একটু পরে আবার শক্ত হয়ে যাবে। তো এই মাখাটাকে আমি 1 ঘন্টা চাপা দিয়ে এবারে রেখে দেব। এই চাপা দিয়ে আমি 1 ঘন্টা এটাকে রেস্টে রাখবো। তো এখানে আমি ফুচকার যে আলুটা মাখবো সেটা আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। আর এখানে একটা ভাজা মশলা করব আলুতে মাখানোর জন্য। এখানে আছে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, মৌরি আর গোটা গরম মশলা। তো এগুলোকে আমি শুকনো কড়ায় নেড়ে এগুলোকে গুঁড়ো করে নেব। প্রথমে তেজপাতা আর শুকনো লঙ্কাটা আগে ভেজে নিচ্ছি।
তো তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবারে বাকি উপকরণগুলো আমি সব দিয়ে দিলাম। তো এগুলোকেও হালকা করে ভেজে এগুলোকে আমি মিক্সিতে গুঁড়ো করে নেব। তো মশলা আমার মিক্সিতে গুঁড়ো করা হয়ে গেছে। তো এবারে এই মশলাটাকে আমি একটা কাঁচের পাত্রের মধ্যে রেখে দেব। তো এতটা মশলা আমার লাগবে না, যতটা লাগবে ততটা দেব, বাদ বাকি আমি নিরামিষ কোনো তরকারি করলে তার মধ্যে দিই। তো আপনারাও দিতে পারেন, এইভাবে গুঁড়ো করে রাখতে পারেন। যে কোনো নিরামিষ তরকারিতে দিলেও এটা খুব ভালো লাগে খেতে। তো 1 ঘন্টা রেস্টে রাখা আমার হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু মেখে নেব। এটা কিন্তু আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। তো এবারে এইরকম এরকম সাইজের ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। সবগুলো লেচি আমি কেটে নেব একই সাইজ করে, এরম ছোট ছোট করে লেচি কাটতে। তো এইভাবে আমি সব লেচিগুলোকে কেটে নেব।
আমিও বলার সাহস পাইনি যে এরকম গিয়ে বাড়িতে বলবো যে আমি এরকম করবো বিয়ে। আমাদের বিয়েটা বলতে গেলে আমরা নিজে থেকে হয়েছে, বাড়িতে কিছু বলতেই পারিনি ওর।
তো একদম পাতলা পাতলা করে বেলতে হবে। এরকম আমি পাতলা পাতলা করে বেলে নিয়েছি, এরকম ছোট ছোট হবে।
কারণ ও যেহেতু আমাদের ট্রাভেলসের বিজনেস, তো আমার বাড়ি থেকে চেয়েছিল একটু সরকারি চাকরি, যে কোনো বাবা মাই চায় একটু সরকারি চাকরি হবে বা কোনো চাকরি করে গেছে, এরকম বিজনেসে যে বিজনেস করে তার সাথে একটু প্রবলেম ছিল, রাজি হচ্ছিল না। আমি বুঝিয়েছিলাম আমার হাজব্যান্ডকে, আমি তো বাড়িতে কাউকে বলতে ও কিরকম ছেলে, ও এমন একজন ছেলে, ও শুধু আমার রোমান্টিক হওয়া বা এগুলো তো আছেই, তার মধ্যে ও যে আমাকে কিভাবে ভালো রাখবে, আমার জন্য কিভাবে ও সবকিছু করবে, সেটা সবসময় দেখে।
এই যে এরকম ছোট ছোট হবে।
আজ আমাদের এত বড় বিজনেস ছিল ট্রাভেলের হ্যাঁ, এখনো আমার বিয়ের পরেও আমাদের ট্রাভেলস
এরকম ছাড় ছাড় করে থালার মধ্যে রাখতে হবে।
ট্রাভেলসও আমার নামে করেছে। আমার জন্য মানে আমার যেগুলো আমি চেয়েছিলাম লাইফে সব আমাকে দিয়েছে। বাবা মা এখন মেনে নিয়েছে? হ্যাঁ, বাবা মা মেনে নিয়েছে খুব খুশি তারা। আমার থেকে বেশি এখন আমার হাজবেন্ডকে ভালোবাসে বাড়িতে।
তো তেল গরম হয়ে গেছে, এবার আমি ফুচকাগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে। আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এবারে তুলে নেব। এইভাবে আমি বাকি সব ফুচকাগুলোকেও ভেজে নেব। সব ফুচকা নাও ফুলতে পারে, এক একটা চিট ফুচকাও হয়ে যায়। এইভাবে আমি বাকি সবগুলোকে ভেজে নেব। তো ফুচকা আমার সব তৈরি করা হয়ে গেছে। এই যে ফুচকাগুলোকে এরকম প্লাস্টিকের মধ্যে করে বেঁধে রেখেছি। এইরকম 3 প্যাকেট ফুচকা আমার ভাজা হয়েছে। তো এখানে আলু ভাতেটা মাখা হয়ে গেছে, আর এখানে টক জলটাকে আমি গুলে নিচ্ছি, তেঁতুল দিয়ে টক জল গুলছি। তো এই টক জলে আমি নুন দেবো আর ওই ভাজা মশলাটা একটু দেবো, বিট লবণ দিচ্ছি আমি। তো টক জলও রেডি আর আলু ভাতেও রেডি, এবারে শুধু খাওয়ার অপেক্ষা। তো দেখুন কি কতটা মানে মচমচে হয়েছে।
তো আমাদের সকলের ফুচকা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো ভালোই হয়েছিল খেতে, ধনে পাতা দিলে আরও ভালো হতো। আপনাদের যদি ধনে পাতা থাকে তো ধনে পাতা মিশিয়ে খাবেন, আরও ভালো লাগবে। তো আমি যেভাবে বানিয়ে দেখালাম এইভাবে বানিয়ে করে খাবেন। এই লকডাউনে মানে বাইরে তো ফুচকা পাওয়া যাচ্ছে না, তো এই লকডাউনে আপনারা বাড়িতে বসেই এইভাবে ফুচকা বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। আর বাইরে গেলে কি হয়, 10 টাকা, খুব বেশি হলে 20 টাকার ফুচকা খাই, কিন্তু মানে বাড়িতে অগুন্তি, মানে খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, মানে কোনো গোনাগুনি নেই, মানে খেয়েই যাচ্ছি। এরকম বাইরে তো এরকমটা হয় না, তো বাড়িতে বানিয়ে খেলে খাওয়াটাও ভালো হয়। তো ঠিক আছে, আর বেশি কথা বলবো না, আজকে মতো এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরের খেয়াল রাখবেন। টাটা।